N S S unit West Bengal ultimately পৌঁছে গেল গুজরাটে আমেদাবাদ স্টেশনে। তো এখান থেকে নেমে আমরা প্রথমে আমরা চলে এলাম সবাই এক নম্বর স্টেশনে এবং সেখানে আমরা লাগেজ রাখলাম যথাযথ স্থানে এবং এখানে রাখার পরে আমরা বিশেষ জায়গায় প্ল্যান করলাম।
Ahmedabad স্টেশনে এখন আমরা আছি। এখান থেকে আমরা লোকাল কিছু সাইট সিন করবো। তো স্টুডেন্টরা সবাই সঙ্গে আছে আমার সঙ্গে। চলো উঠে পড়ো সবাই। এই যে অটো, মাথা পিছু ভাড়া আমাদের দুশো টাকা নেবে।
তো আমরা সাইট সিনে যাওয়ার আগে এখানে একটা রাস্তার পাশে একটা ধাবায় আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। মাত্র আশি টাকায় এখানে জিরা রাইস, দু তিন রকমের সবজি ছিল এবং সবথেকে মজার বিষয় হচ্ছে সাথে রুটি ছিল এবং যে যত পারে খেতে পারত। অর্থাৎ একটা দারুণ মিল সিস্টেম এখানে আমরা পেয়েছিলাম। খাওয়া দাওয়া শুধু সস্তা ছিল তা না, খাওয়া দাওয়া দারুণ সুস্বাদুও ছিল। আমরা আমাদের প্রথম আজকের যে গন্তব্য সেখানে চলে এসেছি। এটা একটা কুয়ো, অনেক পুরনো একটা কুয়ো এবং সেটা কিভাবে আমরা গেলাম, তা কেমন দেখতে সবটাই তোমরা দেখো, সঙ্গে থাকো।
আমরা এই ওয়েলের এখন নিচের দিকে যাচ্ছি আরো। হ্যাঁ, ও ফিলিং সো কি কুল, বহুত আচ্ছা ফটো आ रहा है। কুয়ো, এই সেই বিখ্যাত কুয়ো, দাদা হরি কি ওয়েল কুয়ো। আর একটু সামনের দিকে যাব। বাবা, এটা আর একটা কুয়োর মুখ। মোবাইল সাবধান,
এই কুয়ো থেকে বেরিয়ে আমরা এখন আরেকটু সামনের দিকে এগিয়ে চলছি। তো সেখানেও বেশ কিছু দেখার জায়গা রয়েছে। আর এই যে যাওয়ার পথে আমাদের ডান দিকে যা তোমরা দেখছো, এখান থেকেও কিন্তু কিছু কিছু জায়গা থেকে আমরা কুয়োতে নামতে পারি। এই যে এই যে জায়গাটা ঘেরা রয়েছে এটা কুয়োরই একটা মুখ, এখান থেকে কুয়োটা দেখা যাচ্ছে এবং পাশ থেকে শর্টকাট একটা সিঁড়ি রয়েছে, সেটা বেয়েও কিন্তু কুয়োতে নামা এবং ওঠা করা যায়। আমরা চলে এসেছি একটু এগিয়ে এখানে।
এটা জুতো খুলতে হবে এখানে। এখানে একই সঙ্গে মসজিদ, মকবরা এবং যে কুয়োটা আমরা দেখে এলাম, এই তিনটে কম্পোজিট, এবং ওখানে কোন সময় তৈরি হয়েছে সেটার ইনস্ট্রাকশন সম্পূর্ণ এই ফলকে দেওয়া আছে।
আমরা এখন মাকবারার ভেতরে চলে এসেছি। তো স্টুডেন্টরা অলরেডি এখানে এসছে, তারা ছবি তুলছে, ভিডিও করছে। তো আমি জাস্ট একটু ক্যামেরা নিয়ে এর ভেতরে এই চারিপাশটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটা অত্যন্ত পুরনো, খুবই পুরনো একটা আর্কিটেকচার। এর গঠন শৈলী অত্যন্ত সুন্দর, যা এখনও অনেকাংশেই তার যে বিভিন্ন অলঙ্করণ কারুকার্য সেগুলোকে এখন অক্ষত রাখতে পেরেছে। এখান থেকে বেরিয়ে একটু নেমে এর পাশে আর একটা মসজিদ, তো এর ভেতরে মূলত ঢোকা যায়নি, আমি একটু ঢোকার চেষ্টা করেছিলাম কিন্তু এখান থেকে আমায় বেরিয়ে যেতে হয়েছে, তার বিশেষ কিছু কারণ রয়েছে। যাই হোক, তাও তোমাদের চেষ্টা করলাম একটু দেখানোর যেটুকু আমরা দেখেছি।
আরে বাপরে,
এরপর ওখান থেকে আমরা চলে এসেছি আরেকটি জায়গায়, হাথি সিং টেম্পল।
এইদিকে মেয়েরা,
এটা একটা জৈন মন্দির, খুব পুরনো একটা মন্দির, কিন্তু এর গঠনশৈলী অত্যন্ত সুন্দর এবং অনেক পুরনো হওয়ার জন্য আরেকটা বিষয় এখানে দেখো, মন্দিরটির রং অনেকটা চটে গেছে, তো সেটা পরিচর্যা চলছে, নতুন করে সেখানে রঙের কাজ চলছিল, তো সেটাও আমরা নিজেরা দেখেছি, কিন্তু ভেতরে যেহেতু ভিডিও করা বা ক্যামেরা অ্যালাউড নয়, তো সেটা তোমাদের দেখাতে পারিনি।
এই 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 এর কিছু কিছু ফুল টুল কিছু। এটা হচ্ছে হাতি সিং মন্দির। কি আমরা এখন হাতি সিং এই টেম্পলে আছি। আমাদের ছেলেমেয়েরাও আছে, সবাই এখানে এনজয় করছে রীতিমতো। বিশ্বজিৎ,
আমার সঙ্গে রয়েছে আমাদের ভলেন্টিয়াররা, যে হাত নাড়লো একটু আগে, তার নাম বিশ্বজিৎ।
দারুণ জায়গা, অসাধারণ এই আর্কিটেকচার, ইংরেজদের আমলে তৈরি বলেই জানা গেছে প্রাথমিকভাবে।
তো আরও অন্যান্য ভলেন্টিয়াররা রয়েছে আমাদের সঙ্গে।
ভেতরে দেখবো আমরা যাবো, জুতোটা খুলে যেতে হবে, জুতো রাখতে হলো, জুতো রেখে এখন আমরা ভেতরের দিকে যাব।
চারজন মেল ছিল এবং পাঁচজন ফিমেল ভলেন্টিয়ার ছিল। তো প্রথমে এখানে জুতো রাখতে হলো খুলে, তারপরে মন্দিরে আমরা ঢুকলাম। ঢোকার আগে এখানে বেশ কিছু কথা হলো যিনি এখানে দ্বাররক্ষী রয়েছেন তার সাথে।
ওয়াও,
মন্দির থেকে আমরা বেরিয়ে অটো করে চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমার সঙ্গে রয়েছে আমাদের ভলেন্টিয়াররা, একটু উঁকি ঝুঁকি তারা মারছে। বিখ্যাত সেই স্বামীনারায়ণ মন্দির। এখন আমাদের আক্ষেপের বিষয়, আমরা যখন এখানে পৌঁছাই সেই সময় মন্দিরটি বন্ধ ছিল, তাই আমরা ভেতরে ঢোকার সুযোগ পাইনি। যাই হোক, সেখান থেকে আমরা এখন চলে এসেছি আরেকটি জায়গা, এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল মিউজিয়াম। তো এখানেও আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছি, ভেতরে অনেক কিছু দেখার ছিল, সেগুলো আমরা দেখেছি। তো যেটুকু সম্ভব তোমাদের সেগুলো দেখানোর চেষ্টা করব।
এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট আমরা কুড়িটা টিকিট নিলাম, টিকিট দশটা টিকিট নিলাম, কুড়ি টাকা ভাড়া, কুড়ি টাকা। সর্দার বল্লভভাই প্যাটেল মনুমেন্ট মিউজিয়াম আমরা দেখলাম। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর একটা জায়গায় আমরা যাব, দেখা যাক সেখানে আবার কি সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য। এই জায়গায় দেখলাম অনেক কিছুই ভালোই লাগলো। ভেতরে যেহেতু ভিডিও ক্যামেরা করা যায়নি তো দেখানো সম্ভব হলো না। চলো আমরা ফাইনালি চলে এসেছি সবরমতী নদীর তীরে, গান্ধীজির সেই বিখ্যাত আশ্রম, যেখান থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের মহাযজ্ঞ শুরু হয়েছিল। তো আমার সঙ্গে আমার ছাত্রছাত্রীরাও আছে সবাই। এই সেই বিখ্যাত সবরমতী আশ্রম।
কেমন লাগছে সবার এখানে এসে?
দারুণ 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 দারুণ। সবরমতী আশ্রম এটা?
হ্যাঁ,
ছেলেরা থাকে নাকি?
হৃদয় কুঞ্জ মেসেজ দিয়েছে না? গান্ধীজির এই হৃদয় কুঞ্জে এই যে এখানে সব কোন কোন জিনিস সে রান্নায় ব্যবহার করতো। এই যে নারকেল কাটতো এটা দিয়ে, এটা চাকু, এটা হচ্ছে খবরের কাগজ কাটতো বা অন্যান্য কাগজ কাটতো, এটা চামচ, এত বড় চামচ দিয়ে খেত। ভেরি গুড, জার্মান সিলভার এটা চামাচ্ছে। চলো কত কিছু। আর রেড পেন, খরম। হুম, ভিডিও অন আছে তো, উডেন, হ্যাঁ কাঠের, মানে খড়ম বলি আমরা।
এই উডেন স্যান্ডেল, চশমা, চশমা
গান্ধীজি সেই চশমা, প্লেট, এই প্লেটে উনি খাবার খেতেন।
সব ইয়েতে দেখা যায়।
এই যে লাঠিটা দেখছো, এটা গান্ধীজি এটা নিয়ে ধরে হাঁটতেন আর কি, কিন্তু এত বেগা লাঠি ছিল। এটা হচ্ছে গান্ধীজির এসে স্পট চরকা, এটা তিনি পেয়েছেন। টাইম লাইন গান্ধীজির লাইফের সব মেনশন করা আছে এখানে, একদম তো জন্ম থেকে শুরু করে উনিশশো আটচল্লিশে। গেস্ট রুম, এটা গেস্ট রুম, কিছু নেই এখানে। This is also a room in Sabarmati Ashram. Only two photos are there with few messages. Sabarmati নদী, এখানে পা রাখার পরে আমাদের সেই স্বাধীনতা প্রাককালীন যে অনুভূতি, আমাদের হৃদয়ে সেই অনুভূতি জেগে উঠছে। কত জল বয়ে গেছে এই নদী দিয়ে স্বাধীনতার বাণী নিয়ে।
সবরমতী আশ্রমেরই এটা আরেকটা বিল্ডিং, যেখানে অনেকেই তাদের নিজেদের হাতে অনেক কিছু তৈরি করছে। আর এখানে আমরা দেখছি একজন প্রতিবন্ধী শিক্ষক, তিনি তার ছাত্রছাত্রীদের অঙ্ক শেখাচ্ছেন। তো দেখো এখানে ছেলেমেয়েরা তারা নিজেদের হাতে অনেক কিছু বানাচ্ছে, এগুলো বিক্রি করে যে অর্থ আসে তা এই আশ্রমেরই বিভিন্ন কল্যাণমূলক কাজে ব্যয় করা হয়। আমরা এবার এখান থেকে এগিয়ে চলে এসেছি, সাথে আমার কয়েকজন ভলেন্টিয়ার রয়েছে। এটি হচ্ছে আশ্রমের একটি আবাসিক ঘর।
ও, এটা হস্টেল।
তো এখানে যারা অত্যন্ত দুস্থ এবং কাছাকাছি বিভিন্ন স্কুলের ছাত্র এবং ছাত্রী, তারা এখানে খুবই অল্প অর্থে এখানে থাকতে পারে।
এখানে যারা থাকে তাদের হস্টেল, এবং এটাকে সাপোর্ট করছে আমাদের ভারত সরকারের the Ministry of Social Justice and Empowerment.
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটাকে সাপোর্ট করছে, তোমরা দেখতে পাচ্ছ।
Gandhi Ashram আহমেদাবাদের এটা শ্রী
যাই হোক, আমরা এখানে দেখলাম, থাকলাম, অনেক কিছু ঐতিহাসিক বিষয় উপলব্ধি করলাম এখান থেকে।
পরীক্ষিত লাল রেসিডেন্সিয়াল হস্টেল। এই ফুচকা অত ভালো হবে না।
তারপরে আমরা চলে এসেছি অটোতে করে সবরমতী রিভার ব্যাংকে। তো প্রথমত এখানে অটোতে নেমে আমাদের খানিকটা হেঁটে সামনের দিকে এগোতে হচ্ছে। দেখো চারিদিকে অনেক ফাঁকা জায়গা রয়েছে, অনেক বিল্ডিং এখানে তৈরি হচ্ছে।
এই চলো, দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, চলে আস।
সন্তর্পণে আমরা নিজেদের উদ্যোগে রাস্তা এখানে পার করলাম।
হ্যাঁ, এই মেয়েটা আটকে,
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন ট্রাফিক পুলিশ আমরা দেখি সমস্ত সিগন্যালে থাকে, এখানে অতটা আমরা চোখে দেখিনি।
চলো
আমরা চলে এসেছি রিভার ব্যাংকের এখানে। তো এখান থেকে প্রথমে টিকিট কেটে নিতে হয় এবং টিকিট কাটার জন্যই আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। পরবর্তীতে আমরা কি কি দেখলাম, কেমন পরিবেশ ইত্যাদি সবই তোমাদের সাথে শেয়ার করব।
চলো দেখি। ও, আমরা এখন অটল ব্রিজের ঠিক উপরেই আছি, সামনে এগোচ্ছি। সবরমতী নদী, শ্রান্ত জলধারা। মনে হয় না এটা এমনি এই এই পারপাসেই সব টাইম পাস করতে আসবে, প্রেমিক প্রেমিকারা আসবে, বাচ্চারা মা বাবার সঙ্গে আসবে।
না না, মা বাবার সঙ্গে আসবে এটা এটা খুব কম। ফার্স্ট টাইম এত দূর এসে এত সুন্দর সুন্দর জায়গা, মুভমেন্টটাই আলাদা। আমি বলছি আমি দেখে যাচ্ছি, পরে আসবো এক সময়।
আমরা এখন ফ্লাওয়ার গার্ডেনে আছি। তো এখানে বিভিন্ন রকম ফুলের গাছ, তার মধ্যে দুটো একটা আমার পরিচিত, একটা কাঠগোলাপ ছিল। চেনো ফুলগুলো? চেনো? চলো, সুন্দর জায়গা, কপোত এবং কপোতীদের জন্য অত্যন্ত আদর্শ একটি জায়গা। যদিও আমরা ছাত্রছাত্রীদের সাথে এখানে এসেছি। কাঠবিড়ালি আছে এখানে। ও এটা দেখো, গ্রিন হাউসের মধ্যে একটা ফিলিং দেবে কিন্তু। হ্যাঁ, ও my goodness. তো আমরা এই টেন্টের নিচে চলে এসেছি। দেখো এখানে বিভিন্ন রকম ক্যাকটাসের গাছ ঢুকেই রয়েছে। তো গাছগুলোর সঙ্গে গাছের নামও এখানে পরিষ্কারভাবে লেখা আছে। বিভিন্ন রকম গাছ আছে এখানে। বাটল ট্রি,
ছেলেমেয়েরা এখানে এসে এত বড় একটা দাবা মঞ্চ দেখে অত্যন্ত উৎফুল্লিত। তো এখানে লাজারিয়াস, অক্ষয় এবং টুডু, পৌলমী এরা সবাই মজা নিচ্ছে আর কি, খেলছে।
এটা হচ্ছে রোজ গার্ডেন। সাদা, লাল, গোলাপি, বিভিন্ন রকম গোলাপ এখানে আছে। আরও অনেক জায়গা আছে, সময় স্বল্পতার জন্য সব দেখানো সম্ভব না। এখানে জবা ফুলের গাছও আছে, এখানে কাঁশও আছে। যাই হোক, চলো ফিরে যাবো এখন, আর হাতে সময় নেই। চলো ফেরার পালা।
সারাদিনের ঘোরাঘুরি আমাদের শেষ, আমরা আবার চলে এসেছি আহমেদাবাদ স্টেশনে। তারপর এখান থেকে আমাদের ট্রেন ধরার জন্য আমরা এগিয়ে চলেছি আমাদের লাগেজ নিয়ে। এরপরে আমরা আমাদের আমাদের ট্রেন রেখেছে, ট্রেনেই আমরা চললাম এবং এখান থেকে আমরা আমাদের যে স্টেশন গোধরা, তার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
আমরা ফাইনালি চলে এসেছি গোধরা জাংশন। তো আমাদের যারা এস থ্রিতে ছিল তারাও আমাদের সাথে।
আর বাকিগুলো বাকিগুলো
ওই তো ওই তো ওই তো, আরে ওরা ঠিক আছে, সব জনগণ একসাথে আছি আমরা এখনো পর্যন্ত আছি। হ্যাঁ, গাড়ি চলে এসেছি, চলো আমরা এখন বেরোচ্ছি। গাড়ি চলে এসেছে আমাদের পিক আপ করার জন্য।
আমরা এখানে গাড়ি করে ছেলেরা তারা নিয়ারেস্ট গোধরার স্বামীনারায়ণ মন্দিরে এখানে চলে এসেছি।
এই যে আমরা পৌঁছে গেলাম স্বামীনারায়ণ মন্দির, এখানে আমরা থাকবো। কি বসেই।
রাতের খাওয়া দাওয়া আমরা দেখো এখানে কী কী খাচ্ছি, তো স্থানীয় সব এখানকার খাওয়া দাওয়ার। যাই হোক, আর মেয়েদেরকে এসজিজিইউ বা শ্রী গোবিন্দগুরু ইউনিভার্সিটিতে সেখানেই রাতে নিয়ে যাওয়া হয়েছিল, কিছু অসুবিধার কারণে তাদেরকে সেখানেই রাখা হয়েছিল। যাই হোক, তো রাতের খাওয়া দাওয়া আমরা করছি। তো এখানে পুরি রয়েছে, এখানে তরকারি রয়েছে এবং খানিক পরে আমরা আরও বেশ কিছু প্রসাদও পেলাম। তো তোমরা পুরো ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you.